শাকিব এটাকে লুফে নিয়ে এই যে সিনেমা হল বন্ধ হওয়ার পেছনে যদি কেউ থাকে তাহলে আমি প্রথমে দোষ দিব শাকিবের।
আলেকজান্ডার খারাপ কথা বলেনি, এক একাই আপনি করে যাবেন, একার উপরে ছবি করে যাবেন তা না। দেখছি ছবির নাম হিংসা প্রতিহিংসা, আলেকজান্ডার হলো মেন নায়ক, মোতালেব হোসেন পরিচালিত, আমিও অ্যাক্টিং করছি, ফাইট করছি। সে জায়গায় হলো সাকিব ভাই হলো দ্বিতীয় নায়ক, সেকেন্ড হিরোর কাজ করছে, এটাও দেখছি। এবং অনেক ছবিতে আলেক ভাইয়ের সঙ্গে করছে। তখনকার আলেক ভাইয়ের সময়ে একটা ছবিতে চারজন পাঁচজন নায়ক মিলে কাজ করতো এবং ছবি হিট হতো। কিন্তু বর্তমান দেখতেছি শুধু এক সাকিব খানের সাথে দুই তিনটা নায়ক যদি থাকতো তাহলে মনে করেন ছবি হিট হতো, আরও হিট হতো, আরও ব্যবসা করতো। তাই চিত্রনায়ক মানে সুপারস্টার সাকিব খানকে আমি বলবো, কিং খানকে বলবো যে আপনি একা একা না, সাথে আরও দুই তিনজন নায়ক নিয়ে কাজ করেন, ঠিক আছে, তাহলে ছবি আরও দর্শক আরও দেখবে, ছবি হলমুখী হবে। এবং শুধু আপনি একাই করে যাবেন, আলেকজান্ডার খারাপ কথা বলেনি, এক একাই আপনি করে যাবেন, একার উপরে ছবি করে যাবেন তা না, আরও দুই তিনটা নায়ক আপনার সাথে নিয়ে আপনি কাজ করেন, ছবি হিট হোক। এবং ছবি আগে যেভাবে 1100 1200 হল ছিল, আবার হল 1300 1400 1500 হল হোক সারা বাংলাদেশ। Thank you, আসসালাম।
সেটা কি এক সাকিবের দ্বারা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আপাতত সম্ভব।
এক সাকিবের দ্বারা কি আবার
উনি যদি দুই তিনটা হিরোজন সাথে নিয়ে কাজ করে তা সম্ভব, ওনার দ্বারা সম্ভব।
এটা তো সাকিব খানের করার কিছু না, যারা কাস্টিং করে তাদের তো
কাস্টিং না, গল্প যে মানে কাহিনী লেখে।
তুফানের ট্রেজার দেখেছেন?
আমি প্রযোজক, আমি কাহিনীকারকে আমি বলতে পারবো যে গল্পটা এইভাবে লেখেন যে গল্পে দুই তিনজন চারজন নায়ক হিরো কাস্টিং মানে কাজ করতে পারে।
তুফানের ট্রেজার
এটা হলো প্রযোজকের উপরে মানে কাহিনীকারকে বলতে পারবে। এবং একটা হিরো যে সুপারস্টার তারও একটা ই থাকতে হবে যে আমার সাথে ভালো গল্প দেন, দুই তিনটা হিরো যদি একসঙ্গে আমরা যেন কাজ করি, সিনিয়র জুনিয়র মিলে। Thank you, আসসালামু আলাইকুম।
ভাই
তুফানের ট্রেজার তো দেখেছেন নাসিম ভাই?
ভাই
ভাই শাকিব খানের সঙ্গে কি আপনি কাজ করা হয়েছে?
তুফানের
আমি কাজ করছি প্রেমিক নাম্বার 1, হ্যাঁ, আর না হলে কাজ করছি 15টা 16টার মতো ছবিতে কাজ করছি।
কতগুলো ছবিতে কাজ করা হয়েছে আপনার? কতগুলো ছবিতে কাজ করেছেন? 15-16টার মতো কাজ করেছেন।
হ্যাঁ,
সম্প্রতি তুফান ছবি টিজারটা দেখছেন, কেমন লাগছে?
আর টিজারটা দেখছি, টিজারটা খুব ভালো। একবার দেখছি যে সঞ্জয় দত্ত বলে মানে ভিলেনের চরিত্র অভিনয় করছে। এটা খুব খুব মানে খুশির বিষয় যে তুফানের মতো তুফান যদি হয়ে আসে। আগে তুফানে অভিনয় করছেন মাহমুদ কলি, ও দরিয়ার পানি তোর মতলব জানি, পানি রে পানি তুই দুষ্ট রে জানি। হ্যাঁ, এই গানটা আজ পর্যন্ত মানে সবার মুখেই আছে। এই তুফান তুফানের মতো নিয়ে আসুক, আর তুফানের গতি তো ঝড়ের মতন হলে ঢুকে দর্শক ছবি দেখে ছবিটার জন্য সুপার ডুপার হিট হয়, এ আশা কামনা করি।
ডেঞ্জার নাসিম প্রযোজক হচ্ছেন, আমরা তো জানি যে প্রযোজক যদি আপনি হন বা ছবি তৈরি করেন, কাকে কাকে হিসাবে আপনি হিরো হিসেবে রাখবেন না ভিলেন হিসেবে কাকে রাখবেন?
হ্যাঁ, হুম হুম। আমি একটা মানে ইকবাল মামাকে বলছি, মামা আমার তো খুব আমার তো মানে আমার ইচ্ছা ছিল, আবুল ভাই যখন জীবিত ছিল, আমার মানে কাজিন চাচাতো ভাই, সে বলছে যে একটা ছবি বানা, যা টাকা লাগে আমি দিব, ঠিক আছে বলছি। সেই সময় তো আমি বুঝি নাই যে ছবি নির্মাণ করা কীরকম, এখন তো বুঝি। ইকবাল মামা, তারপর আরও দুই তিনজন আমার খসরু ভাই যারা আছে, লিটন ভাই, এদের সাথে তো ঘুরে বুঝি যে ছবি নির্মাণ করলে আসল ব্যবসা করা যাবে। আমি যদি একটা ছবি যদি নির্মাণ যদি করি, আমার আশা আছে, আমার স্বপ্ন আছে, আমি চারজন হিরো রাখবো এই জায়গায়। এক নম্বর হিরো হিসাবে কাস্টিং দিব শাকিব খান, দ্বিতীয় হিরো হিসাবে কাস্টিং দেবো মানে আমাদের সম্মানিত মহামান্য রাষ্ট্রপতির সুযোগ্য সুসন্তান আদনান খান রনি স্যারকে দ্বিতীয় নায়ক, তৃতীয় নায়ক থাকবে ইকবাল, এই প্রযোজক ইকবাল। দেখেন স্মার্ট চেহারাটা কি নায়কের মতন, হ্যাঁ চেহারাটা কি নায়কের মতন, তাকে খারাপ কোনো নায়ক কিন্তু অরিজিনাল নায়ক কিন্তু ইকবাল।
মানে হ্যারোকে নায়ক হিসেবে নিয়ে আসবেন?
চার নম্বর হিরো রাখবো অনন্ত জলিল, চারটা হিরো। আর ভিলেন কাস্টিং করব আপনার আমাদের উস্তাদ ড্যানি সিটাক, মিশা ভাই, শিবা শানু, মনোয়ার হোসেন, ডিপজল স্যারকে এবং অমিত হাসানকে এবং অমর সানিকে নিয়ে একটা ছবি নির্মাণ করার আমার আশা আছে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
বাজেটটা কি? মানে যেহেতু শাকিব খানকে নিয়ে
বাজেট মানে